রবিবার পূর্ব বর্ধমান জেলায় কাটুয়ায় দু নম্বর ব্লকে সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমুল গ্রামে মা দেবাসীন চণ্ডী মাতার পুজো অনুষ্ঠিত হল আপামর বাঙালি যখন শারদিয়ার উৎসবে মেতে তখন আমুল গ্রামে দুর্গাপূজা হয় না প্রতি বছর মাঘ মাসে শুক্লাপক্ষে নবমী তিথিতে দেবাসীন চণ্ডী মাতার পুজোর আয়োজন করা হয় আমুল গ্রামে আশেপাশে গ্রাম থেকে বহু মানুষ আসেন দেবাসীন চণ্ডী মাতার পুজো দিতে আমল গ্রামে দেবাশীন চণ্ডী মাতার পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো দেবাসীন চণ্ডী মাতার পুজোয় দুটি মূর্তির পাশাপাশি রেখে পুজো করা হয় একটি পুরাতন শিলামূর্তি অপরটি মাটির প্রতিমা দেবাসীন চণ্ডী মাতার মাটির প্রতিমা বিচিত্র ধরনের দেবীর ডান দিকে রয়েছে চারটি হাত ও দিকে ছটি হাত তার মধ্যে ডান দিকের একটি ও দিকে দুটি হাত বড় বাকি তুলনামূলক ছোট সপ্তমী থেকে নবমী এই তিন তিথির পুজো শেষ করতে হয় নবমীতেই তবে এক দিনের হলো আচার মেনে উৎসব চলে চার দিনই পুজো উপলক্ষে বসেছে একটি মেলা এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছে আমল গ্রামের মানুষেরা

আমাদের গ্রামের পশ্চিম দিকে নালা বলে একটা নালা আছে সেই নালায় এক চৌকিদার শব্দটাকে দেখে ওই মাকে দিয়ে ও নিয়ে এসে অস্বতলায় রেখে দেয় পরবর্তীকালে আটুন রাজা যখন বর্তমানে কোনো একটা কেসের উপলক্ষে যাচ্ছিলেন উনি এইখানে সেই নিজে দেখে বলেছিলেন যে আমি কেসে ডিউটি পাই তাইলে আমি এখানে সমস্ত ব্যবস্থা করব তিনি ওই ডিউটি পাওয়ার পর এই সমস্ত জমিদারি ইয়েতে এই জমি জায়গা দিয়ে ঢাক ব্রোভিত মানে খুতলা সমস্ত কিছু এই ব্যবস্থা রাজা রাজা করে যান তো বর্তমানে এখনও পর্যন্ত সেই রাজার নামই সম্ভব হয়

পাঁচ মাসের শুক্র নবমী এবং এই ঠাকুরের নাম হচ্ছিলেন মা শিশু এই পুজোকে চার পাঁচটা গ্রামের মানুষ আমরা এবং এই পুজোটা আমরা যেটা শুনেছি প্রায় পুরো পাঁচশো আগে যে মা আছে নালা অর্থাৎ বি

মেলা বছে ভাল লাগে গ্ৰামে পূজা

ا تا چل ني او وي منر کو ساڈا بہت نرم بہت کیا بولتي اس اے ويتي كلا تو سورنگا ڪيسي ڪار ٻڌندلا پر ڏس تسي گاني رو جوست ٿو وے وے رو